কিডস্ ফুটবল একাডেমীর অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হল খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে পড়াশোনার চাপে শিশুদের আরও বেশি করে মাঠমুখী করতে এবং উদীয়মান ফুটবলারদের ফুটবল ম্যাচের মাধ্যমে তাদের প্রতিভাকে আরও বেশি করে ফুটিয়ে তুলতে কিডস্ ফুটবল একাডেমির পক্ষ থেকে খড়দহ প্যারাগন স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত হল দুদিনব্যাপী ফুটবল প্রতিযোগিতা। প্রথম দিনের এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কিডস্ ফুটবল একাডেমি ও খড়দহ প্যারাগন স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা। মোট ষোলোটি দলের মধ্যে আয়োজিত হবে এই ফুটবল প্রতিযোগিতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিডস্ ফুটবল একাডেমির প্রশিক্ষক আলাউদ্দিন রহমান হরফে রানা স্যার জানান, বহু ফুটবলার তারা রাজ্য এবং দেশকে উপহার দিয়েছেন, যারা নিজেদের যোগ্যতায় ইস্টবেঙ্গল, মোহনবাগান সহ দেশের বেশ কিছু বড় ফুটবল দলে খেলছেন। সেই ধারা বজায় রেখেই এবং আগামী দিনে এই ফুটবল একাডেমির ফুটবলারদের ভালো জায়গায় খেলানোর উদ্দেশ্যেই তাদের এমন ধরনের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা।
ফুটবল ফেস্টিভ্যালটা হচ্ছে আমরা প্রত্যেক বছরই দু হাজার সতেরো সালে আমরা এই একাডেমিটাকে উদ্বোধন করেছিলাম এবং যাত্রা শুরু করেছিলাম। তো এখানে বিভিন্ন রকমের প্লেয়াররা এখানে আসেন, স্টুডেন্টরা আসেন। আর সবাই তো আর ফুটবল খেলার জন্য, ফুটবল প্লেয়ার হওয়ার জন্য আসে না। যারা যারা ফুটবল খেলতে পারে তারা তো খেলবে, যারা খেলতে পারে না অথচ ফুটবলটাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমরা প্রত্যেক বছরে আমরা একটা ফুটবল ফেস্টিভ্যাল এই কারণে করি, তারা টুর্নামেন্ট হয়তো খেলতে যেতে পারে না পড়াশোনার চাপে বিভিন্ন কারণে, কিন্তু আমরা এই মাঠে নিজেদের মধ্যেই যত স্টুডেন্ট আছে নিজেদের মধ্যে একটা টুর্নামেন্টের মতন করি, অর্গানাইজ করি বিভিন্ন এজ গ্রুপের। সেই এজ গ্রুপের ভিত্তিক করে আমরা একটা ফাইনাল খেলে আমরা তাদেরকে উৎসাহ জাগানোর জন্য, কারণ আগামী দিনে যে তারাও ফুটবল খেলে ভালো কিছু করতে পারে কিংবা নিজে স্টাবলিশ হতে পারে। শুধু পড়াশোনা করেই স্টাবলিশ হওয়া যায় না, যে ফুটবলটা খেলেও যে স্টাবলিশড হওয়া যায় এবং ফ্যামিলির পাশে দাঁড়ানো যায়।
স্পট করার কোনো ব্যবস্থা হচ্ছে?
এখান থেকে আমাদের একাডেমি থেকে ইন্ডিয়া খেলেছে under seventeen, Prem Hansdak, under thirteen, fifteen, seventeen all age গ্রুপে ইস্টবেঙ্গল, মোহনবাগান বিভিন্ন গ্রুপে I league খেলছে, ইউথ I league খেলছে। এবং আমাদের এবছরে Kolkata first division, second division, third ডিভিশনে এজ ক্যাটাগরি হিসাবে অনেক ছেলে খেলেছে, প্রায় পঁয়ত্রিশটা থেকে সাঁইত্রিশটা ছেলে খেলেছে এবং হাই স্কোরারও হয়েছে এরকম আছে। তো এখান থেকে অনেক ফেসিলিটিস আছে এবং আর্মি টিমে লাস্ট এই সামনের বছর হয়তো তিনজন চাকরি পাবে। এটা আমাদের কাছে অনেক বড় যে একটা ফ্যামিলি দাঁড়িয়ে গেছে, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। সবথেকে বড় উদ্দেশ্য ভালো লাগে ফুটবলটাকে। আর আমি কম বেশি হয়তো খেলেছি, অত ভালো খেলেছি কিনা সেটা আপনারা বলতে পারবেন, বাট আমি কম বেশি খেলেছি, কিন্তু ফুটবলটা যাতে সাথে থাকে এবং আমার আশেপাশে এই যে প্যারাগন স্পোর্টিং অ্যাসোসিয়েশন এত ভালো ইনফ্রাস্ট্রাকচার যদি না দিত তো আমরা এটা করা সম্ভব হতো। তো প্যারাগন স্পোর্টিং ক্লাবের সমস্ত অফিসিয়াল কর্মকর্তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আমরা যত আমাদের একাডেমির এখানে অনেক সোশ্যাল ওয়ার্কার আছে যারা আমার পিছনে এসে দাঁড়িয়েছে যে ভালো কাজ করছি বলে, তার জন্যেই আমি এইটা চালাতে পারছি এবং সবার সহযোগিতা চলেছে। আর আপনারাও আমাকে কম বেশি সবাই চেনেন এবং আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। তো চেষ্টা করব আমাদের যে উদ্দেশ্য যে সফল হব, এটা আমার বিশ্বাস। টুডে টুমোরো একদিন আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো।
তোমার Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.